কালটু পাগলা কইলে, আমার কালটু পাগলাটা কইলে কইলে কালটু পাগলা কি করে? হ্যাঁ, এটা কে খাবে? এই যে বিক্কুটা কে খাবে? খাবা বিক্কু খাবা? আসো বাইরে আসো, বাইরে আসো, নাও বাইরে আসো পাগলা, নাও কোথায় আসো আসো। আরে গুহা একটা। কি কে খাবে এটা? কে খাবে? খাবেন আপনি? খাবেন বিকু? খাবেন? আসেন বাইরে আসেন, ওঠো বাইরে আসো, আসো আসো। গুরু বয়, এই তো গুরু গুরু বয় আমার। ই চলো মুলালি, উ পিছনে পিছনে পা মোলাও, আমরা না শেষ, পা মোলানো শেষ। ঘুমাই গেছিলা? ঘুমাই গেছিলা? হ্যাঁ খাইবা খাইবা বিক্কু খাবা, খাবা বিক্কু নাও, খাবা না? ভাত খাইছিল একটু আগে না? পেট ভরা, পেট ভরা তোমার। ভাত খেয়ে বিক্কু খেতে মন চাইতেছে না এখন? গরম লাগতেছে না অনেক? হ্যাঁ আজকে অনেক গরম পড়ছে তো, আমার অস্থির লাগতেছে, অনেক কষ্ট হইতেছে আজকে আমার, গরমে অনেক দুর্বল লাগতেছে না। বিক্কুটা খাও তুমি আস্তে আস্তে, নাও রসুনটা ভিজাই ভিজাই যাবো না আবার, নাও নাও। আহ আহ আহ, এটা কি খাবেন না বিকু? খাবেন না আপনি? আমার পাগলা বলে অনেক গরম লাগে নাকি? আর উত্তর দেয় পচা। ও পাগলা পাগলা, গরম লাগে তোমার? এই এরি অনেক গরম লাগতেছে, হ্যাঁ গরম সহ্য হইতেছে না? সহ্য হয় না গরমটা? ও পাগলা এদিক ফিরেন, গরম সহ্য হয় না আপনার? হ্যাঁ একটু সহ্য হইতেছে না? নাও খাও, কিছু হবো না, খাও বিকুটা খাও। তোমার আসলে ভিজা দিতেছি, নাও। হ্যাঁ রাখি, হ্যাঁ রাখলাম, বিকুটা খাও আস্তে আস্তে। হ্যাঁ আমি দুই মিনিট এই যে হাতে কাছে শেষ করে তোমার আসলে ভিজা দিতেছি, দুই মিনিট কি দুই মিনিট বসো, আমি হাতে কাছে শেষ করে তোমার ভিজা দিতেছি। পাগলা কালু কি হলো কি হলো কি হলো কি হলো? সেটা ভিজাই দিব মনে। হ্যাঁ খাও বিকুটা খাও, খাও না, ওই যে বিক্কু, এই যে বিক্কুটা ঠুইছি, খাও, খাবা না? তাহলে আমার পাগলা বল অনেক গরম লাগতেছে। আর দুইটা মিনিট দাও আমাকে, কাজ শেষ করে তোমার শরীরটা ভিজা দিতেছি, দাঁড়াও।